বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণুবী জালামি ভাষণ দিলেন বললেন কুমু ইলা জন্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইদাত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার বিষ্ণুবীর কথা শোনার পরে এক আনসারী সাহাবী সাইয়েদনা উমাইর ইবনে আল হামাম রাদিয়াল্লাহু তাআলা নিজে খেজুর খাচ্ছিলেন বিষ্ণুবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে আল হামাম বললেন বাহ বাহ কি বললেন

মতো উমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে উমায়ের জান্নাতে ঢোকার জন্য এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যে তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যখন বিশ্বনবী বললেন জান্নাতী সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলাহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়া হাতে কয়টা খেজুর তিনটা খেজুর কিন্তু হাতে তিনটা খেজুর খে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলো আর বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পরে সুহান আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান আল্লাহ